Rangamati শহরে এক পাহাড়ি যুবকের ওপর সেটলারদের হামলা। Rangamati শহরের বনরূপা বাজার এলাকায় সেটলার বাঙালিরা সমাবেশের নামে বিনা উস্কানিতে এক পাহাড়ি যুবকের ওপর হামলা চালিয়েছে। বারোই মে সোমবার সকালে সেটলার বাঙালিরা Rangamati শহরে জাতীয় ঐকমত্য কমিশনে ইউপিডিএফের পার্বত্য চট্টগ্রামে স্বায়ত্তশাসন প্রস্তাবের প্রতিবাদের নাম করে একটি সমাবেশের আয়োজন করে। সমাবেশে সেটলারদের সর্দার কাজী মুজিবুর রহমান পাহাড়িদের বিরুদ্ধে নানা বিদ্বেষমূলক বক্তব্য দেন এবং অস্ত্র হাতে তুলে নেয়ারও হুমকি প্রদান করেন।
অস্ত্র আমরাও হাতে তুলে নিতে বাধ্য বাধ্য হব।
সমাবেশ চলাকালে সকাল এগারোটার সময় বনরূপা বাজার এলাকায় সেটলার বাঙালিরা বিনা উস্কানিতে এক পাহাড়ি যুবকের ওপর হামলা চালায়। হামলার শিকার যুবকের নাম প্রান্ত চাকমা। তিনি পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের Rangamati এরিয়া বিক্রয় প্রতিনিধি বলে জানা গেছে। সেটলাররা টেনে হিঁচড়ে তার পরনের কাপড় ছিঁড়ে দেয় এবং কিলঘুষি দিয়ে তাকে মাটিতে ফেলে দেয়। এতে তিনি আহত অবস্থায় দৌড়ে পালিয়ে গিয়ে কোনো রকমে জীবন রক্ষা করেন। এ সময় সেটলাররা তাঁর সাথে থাকা একটি মোবাইল ও কোম্পানির মালামাল বিক্রয়ের নগদ তেতাল্লিশ হাজার টাকাসহ পকেট খরচের জন্য রাখা সকল টাকা কেড়ে নেয় বলে অভিযোগ পাওয়া গেছে। ঘটনাস্থলের আশেপাশে পুলিশ উপস্থিত থাকলেও হামলাকারীদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ উঠেছে। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং দ্রুত হামলাকারী সেটলারদের গ্রেপ্তারের দাবি জানানো হয়। এদিকে পার্বত্য চট্টগ্রাম নারী সংঘ, পাহাড়ি ছাত্র পরিষদ, হিল উইমেন্স ফেডারেশন, গণতান্ত্রিক যুব ফোরাম এক যুক্ত বিবৃতিতে হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে।